হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মুচমুচে পিয়াজু বানাইতে হয়। তো এই পিয়াজু আমি বানাইছি, কি কি উপকরণ দিয়ে তা অবশ্যই আপনাদেরকে বলবো। আর এই পিয়াজু খাইতে গিয়ে কী ঘটেছে আমার সঙ্গে আমি সেইটাও আপনাদের সঙ্গে বলবো। আর ওই কথাটা আমি শেয়ার করব ভিডিওর শেষে। সত্যি এই খাবারটা খাইতে গিয়ে যে আমার এরকম একটা প্রবলেম হবে আমি বুঝতে পারি নাই। তো যাই হোক, আমি দেখুন এখানে পেঁয়াজু খাচ্ছি। পেঁয়াজুটা কিন্তু অনেক টেস্টি হয়েছে, আলহামদুলিল্লাহ। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। ঠিক আমরা বাইরে থেকে যেভাবে পেঁয়াজু কিনে খাই, যেমন পেঁয়াজু কিনে খাই ঠিক তেমন হয়েছে খেতে এর স্বাদ। তো আমি এখানে মরিচ খাইলাম, দেখুন অর্ধেক মরিচ খেয়ে ফেলেছি। আমি আসলে কখনো মরিচ খাই না, কিন্তু মানে আমি মরিচ খাইতে পারি না, খাই না বলতে আমি কাঁচা মরিচ খাইতে পারি না, কিন্তু এই ফার্স্ট একটু চেষ্টা করছি। এরপরে দেখুন আমি খাচ্ছি এখানে গাজর কুচি এবং সালাদ হিসাবে আমি নিয়েছি গাজর কুচি এবং শসা কুচি। তো চলুন দেখে নেওয়া যাক এরকম দুর্দান্ত স্বাদের, দেখুন কতটা পারফেক্ট হয়েছে আমার পেঁয়াজুটা। তো ঠিক এরকম দুর্দান্ত স্বাদের পেঁয়াজু বানাইতে আমাদের যা যা উপকরণ লাগবে তা আমরা এখানে অ্যাড করব। প্রথমে নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে অবশ্যই একটু যত সুন্দরভাবে কেটে নিতে পারবেন, মানে যত চিকন করে কুটে নিতে পারবেন তত ভালো। তারপরে আমি দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম শুট মরিচের গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ চিনি এবং দিয়ে দেবো আদা, রসুন বাটা, জিরা বাটা এবং আদা বাটা। এরপর আস্ত কিছু জিরা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো আমি বেসন। তো বেসনটা অবশ্যই প্রথমে অল্প করে দিবেন, তারপর মাখানোর পর বোঝা যাবে যে আর বেসন লাগবে কি না। তো এখানে আমি সব দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো বেটে রাখা মসুর ডাল। তো আমি মসুর ডাল এখানে 3 চামচ পরিমাণে অ্যাড করব। তো অবশ্যই আপনারা আপনাদের ইচ্ছা মতো অ্যাড করতে পারেন। অনেকেই যদি ভাবেন যে আমি শুধু পেঁয়াজু বানাবো, সেক্ষেত্রে কিন্তু মসুর ডাল না দিলেও চলবে। আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো অবশ্যই এই খাবারটা খাইতে কিন্তু আমরা বাহির থেকে যেভাবে পেঁয়াজু কিনে খাই যতটা সুস্বাদু হয়, ঠিক কিন্তু ততটাই সুস্বাদু হবে এই পেঁয়াজুটা খাইতে, ততটাই মজা লাগবে। তো আমি এক পর্যায়ে দেখুন মাখিয়ে নিয়েছি, আমার মাখাটা কতটা পারফেক্ট হয়েছে সেটাই এখন আপনাদেরকে দেখাবো। কিন্তু তার আগে আমার কেন জানি মনে হলো যে আর একটু বেসন দিতে হবে, কেননা গায়ের সঙ্গে লেগে আসতেছে না, আমি বুঝতে পারছি নরম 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 লাগতেছে। তো আমি সুন্দর একটা শেপে নিয়ে আসছি। দেখুন এখানে কিন্তু কোনো পানি পানি নেই।
এই পেঁয়াজুটা মাখা একদম পারফেক্ট হয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি এখন যাব চুলাতে। চুলাতে দিয়ে দিয়েছি আমি একটা তাওয়া এবং দিয়েছি কিছু পরিমাণ তেল এবং আমি দিয়ে দেব পেঁয়াজুতে। পেঁয়াজুটা কিন্তু আমি ছোট বড় করে নিতে পারি। তো আমার যেক্ষেত্রে ছোটো খাইতে ভালো লাগে, যার কারণে আমি এখানে ছোটো ছোটো পেঁয়াজু ভাজবো। আপনারা চাইলে কিন্তু বড় বড় করেও দিতে পারেন। তো বন্ধুরা, যেটা বলতে চাচ্ছি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়েন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর লাইক কমেন্ট করে অবশ্যই আমার সাথেই থাকবেন। আর অবশ্যই এই পেঁয়াজুটা বাসায় তৈরি করে খাওয়ার চেষ্টা করবেন, এটা খাইতে কিন্তু সত্যি দুর্দান্ত স্বাদের হয়। এটা একবার যখন আপনারা বাসায় তৈরি করে খাওয়া শিখবেন তখন কিন্তু আর বাহির থেকে কিনে খাইতে যাবেন না, তখন মনে হবে না আমি বাসায় তৈরি করে খাবো। কেননা বাহিরের থেকেও কিন্তু বাসায় যখন বানাবেন এটার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তো আমি যে কোনো জিনিস আমার খাইতে ইচ্ছে করে কিন্তু আমি বাইরে থেকে কিনে খাই না, আমি বাসায় তৈরি করে খাই। আর এটা খেতে তো বললামই দুর্দান্ত স্বাদের হয়েছিল, কুড়মুড়ে, এতটা কুড়মুড়ে তা আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। দেখুন আমি খাচ্ছি। তো আমার খাবারের শব্দ শুনে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে এটা কতটা কুড়মুড়ে হয়েছে। তো আজকের মানে আমার ভিডিও এই ছিল। তবে ও হ্যাঁ, ভালো কথা যেটা বলতে চেয়েছিলাম ভিডিওর শুরুতে, তো আমি এ পর্যায়ে এমন একটা মানে কি আর বলবো, আমি কখনো কাঁচামরিচ খাইতে পারি না এরকম কাঁচামরিচ। তো আমি আজকে চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এই কাঁচামরিচ খাওয়ার পরে যে পরিমাণ আমার ঝাল লেগেছিলো, আল্লাহ, তাতে আমি বলতে পারবো না। আমি তো এক পর্যায়ে ঝাল এতটাই লেগেছে, আমি কিন্তু এখানে শসা কুচি এবং গাজর কুচি খাচ্ছি, এরপরও আমার ঝাল কিছুতেই মুখ থেকে যাচ্ছে না। তখন কিন্তু আমি উঠে চলে গিয়েছিলাম, গিয়ে কিছু পানি খেয়েছি এবং মিষ্টি খেয়েছি। খাওয়ার পর অনেকক্ষণ পর যখন দেখলাম যে না আর ঝাল নেই, সে পর্যায়ে আমি আর আমার জামাই এগুলো সব শেষ দিয়েছি। তো আলহামদুলিল্লাহ খাইতে কিন্তু সত্যি দুর্দান্ত স্বাদের হয়েছিল। কিন্তু আমার মতো যারা কাঁচামরিচ খাইতে পারেন না তারা কখনোই এভাবে কাঁচামরিচ খাইতে যাবেন না। তো আজকের মনে এই ছিল আমার ভিডিও।